আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে ভিসা কেন রিজেক্ট হয়, কী কারণে ভিসা রিজেক্ট হয়, কি করলে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আমার অভিজ্ঞতা অনুযায়ী, পাশাপাশি আমার যে সিনিয়র ভাইরা আছে বা আমার যে আশেপাশের লোকগুলো যারা এম্বাসি ফেস করেছে, সব কিছু মিলিয়ে কিছু অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব, যে অভিজ্ঞতার মাধ্যমে হয়তো আপনারা কিছুটা হলেও আপনারা স্বস্তি পাবেন এবং আপনারা যারা নতুন এম্বাসি ফেস করতে যাবেন আপনার জন্য কিছুটা হলেও এই ভিডিওটা উপকার হয়, সেইভাবে চেষ্টা করব। আমি সবসময় চেষ্টা করি আমার যে ভিডিওগুলো ভিডিওগুলো আসলে আপনাদের কাছে কিছুটা হলেও উপকৃত হয়, কারণ বর্তমান সময়ে আপনারা অনেকে এম্বাসি ফেস করতেছেন এবং খুব ভালো আপনার দেখতেছি যে প্লাস মাইনাস হচ্ছে, প্লাস মাইনাস আপনার রিজেক্ট হচ্ছে, ভিসা হচ্ছে, সব কিছুই। তো সেই জন্য চিন্তা করলাম যে আসলে ভিসা রিজেক্ট হওয়ার যে ব্যাপারগুলো আমার চোখে দেখা বা আমার আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, যাতে কিছুটা হলেও আপনারা কনফিডেন্সলি আপনারা এম্বাসিতে যেতে পারেন এবং আপনারা সেখানে গিয়ে আপনারা প্রপারলি আপনারা কথা বলতে পারেন এবং আপনার যে ইন্টারভিউ বলে সেই ইন্টারভিউটা দিতে পারেন। তো সর্বপ্রথম আমি যেটা আমি বলবো, সবসময় আমি বলি যে এম্বাসি যে আপনারা ফেস করবেন, এটাকে অনেকে বলে ইন্টারভিউ। আসলে এখানে ইন্টারভিউ কিছুই না, এখানে জাস্ট অ্যাম্বাসিডর আপনার সাথে পরিচিত হবে। আপনি এখানে একটা জায়গায় যাবেন ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য, আপনার সম্পূর্ণ ডকুমেন্টগুলো তাদের কাছে জমা রাখবেন। সেই ক্ষেত্রে ফার্স্টলি আপনার একটা লোকের সাথে যখন দেখা হয় আপনার পরিচিত হন, সেই পরিচিত একটা। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে কোম্পানিতে যাবেন, আপনি যে রোমানিতে যাবেন, আপনি কোন কোম্পানিতে যাবেন, আপনি ওই কোম্পানির ব্যাপারে কতটুকু জানেন, সম্পূর্ণ ব্যাপারগুলো তারা জানতে চাবে আপনার কাছ থেকে যে আসলে আপনি প্রপারলি জানেন কি না। তো সেখানে ইন্টারভিউ নেওয়ার কিছুই নয়, বরঞ্চ আপনি বলতে পারেন সে আপনার কাছের কেউ, কে সে আপনার বন্ধু, কে আপনার কলিগ। সো এইভাবে আপনি তো আপনি যদি মন থেকে ট্রিট করতে পারেন যে সে খুব কাছের লোক, তার সাথে আপনি শেয়ার করতেছেন যে আপনার ভবিষ্যৎ কী হবে বা আপনি কোথায় যাচ্ছেন, আপনার কাজের কতটুকু, আপনার কী কাজ করবেন, কয় ঘন্টা কাজ, আপনার মাসিক বেতন কত, আপনার মাসিক কয় ঘন্টা কাজ, মানে সম্পূর্ণ ব্যাপারগুলো তারা আপনার জিজ্ঞেস করবে, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল আমরা আমার বন্ধু বান্ধব বা ফ্যামিলির সাথে শেয়ার করি, সেম অ্যাজ এ সেম। এখানে কোনো ইন্টারভিউর ব্যাপার কিছুই না। আমি সবসময় বলি এটা, যত আপনি ইজি থাকবেন তত আপনার জন্য ভালো। এখানে আপনার ইন্টারভিউ এম্বাসিতে আপনার ইন্টারভিউ ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে তারা জানতে চায় যে আপনি কতটুকু জানেন, আপনি ওই কোম্পানির ব্যাপারে কতটুকু জানেন, আপনি আপনার ফিউচার সম্পর্কে কতটুকু জানেন, আপনি যেখানে যাচ্ছেন ওই ব্যাপারে ওই আপনার ওই প্রতিষ্ঠান সম্পর্কে কতটুকু জানেন। তো তারা এই ব্যাপারগুলো জানতে চায়। এখানে ইন্টারভিউর ব্যাপার কিছুই না। আমি যে জন্য সেই জন্য সবসময় বলি যে আসলে এটা ইন্টারভিউ না, এটা হচ্ছে পরিচয় পর্ব, তারা আপনার সাথে পরিচিত হয়।
আশা করি আমার ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে আপনার অনেক ইনফ্লুয়েন্সার আছে, তারা আসলে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে থাকে, কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ভিন্নতা। কারণ হচ্ছে আমি যে জিনিসটা ফিল করি, যে জিনিসটা বাস্তবতা আসলে এই, এছাড়া কিছুই না। তো সেক্ষেত্রে আপনারা যখন এম্বাসিতে যাবেন অবশ্যই আপনারা যথেষ্ট ফ্রিলিভাবে যাবেন, আপনারা একদম নর্মাল যাবেন। সেক্ষেত্রে আশা করি আপনার জন্য খুব ভালো কিছু হবে, আপনার কোনো প্যারাই হবে না। তো ফার্স্টলি আপনারা যখন যাবেন, আপনারা সেখানে যাওয়ার পর আপনারা যাওয়ার আগে আপনারা প্রপার ডকুমেন্ট, আপনার যে ডকুমেন্টগুলো লাগবে প্রত্যেকটা ডকুমেন্ট আপনি চেক করে যাবেন আপনার সবগুলো ডকুমেন্টগুলো আছে কিনা। তো সম্পূর্ণ ডকুমেন্টগুলো সাথে নিয়ে যাবেন, সাথে করে আপনি ছয়শো রিঙ্গিত ক্যাশ নিয়ে যাবেন যারা মালয়েশিয়া থেকে এম্বাসি ফেস করবেন। আমি মালয়েশিয়াটা ছয়শো রিঙ্গিত এই কারণে বললাম যেহেতু মালয়েশিয়া আমার কিছু আইডিয়া আছে, আমি মালয়েশিয়া থেকে আসছি এই জন্য। আপনারা যারা এই মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ থেকে যাবেন সেক্ষেত্রে ওই দেশের কত টাকা লাগে ওইভাবে আপনারা জেনে যাবেন। তো মালয়েশিয়া থেকে ছয়শো রিঙ্গিত এবং সম্পূর্ণ ডকুমেন্টগুলো সাথে করে নিয়ে যাবেন। ডকুমেন্ট কী কী লাগবে সে ব্যাপারে অলরেডি ভিডিও করা আছে, আপনারা চাইলে আমার ভিডিওতে দেখতে পারেন। কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং লং হয়ে যাবে আজকে ভিডিওটা, আশা করি আপনারা সম্পূর্ণ দেখবেন, সেক্ষেত্রে আপনারা ভালো কিছু জানতে পারবেন। তো আপনারা ফার্স্টলি যে কাজ করবেন, আপনারা প্রপারলি সব ডকুমেন্টগুলো সাথে করে নিয়ে যাবেন, সাথে ছয়শো রিঙ্গিত যারা মালয়েশিয়া থেকে আপনারা এম্বাসি ফেস করবেন। দ্বিতীয়ত যারা আপনারা দ্বিতীয়ত আপনারা সব কিছু গোছানোর পর আপনারা অন that day আপনারা যখন যেদিন আপনার ইন্টারভিউ ডেট থাকবে সেদিন আপনারা অলরেডি সেখানে চলে যাবেন। আপনার সাথে যে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আছে, আপনার যে এম্বাসিতে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনি যে এম্বাসি ফেস করতে যাবেন, ওই ইমেলটার একটা আপনার ফটোকপির সাথে করে নিয়ে যাবেন। কারণ হচ্ছে মাঝে মধ্যে আপনার সিকিউরিটি হয়তো প্রবলেম করে যে আসলে আপনার কি অ্যাপয়েন্টমেন্ট আছে কি না। যদি আপনি ইমেল দেখান মোবাইলের মাধ্যমে, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সে আমাকে বলছে এটা হবে না, তুমি একটা পেপার নিয়ে আসো, একটা ফটোকপি করে নিয়ে আসো। তো সেক্ষেত্রে আপনার পূর্ব প্রস্তুতি হিসাবে আপনার সাথে করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে ইমেলটা, ইমেলটা আপনি একটা ফটোকপি করে আপনি নিয়ে যাবেন সাথে করে। তারপর সর্বোপরি আপনার যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার কনফিডেন্স। আপনার কনফিডেন্স লেভেলটা আপ থাকতে হবে, কিন্তু ওভার কনফিডেন্স হওয়া যাবে না। আপনি অবশ্যই অবশ্যই যাবেন কনফিডেন্সলি, আপনি সেখানে যাবেন সুন্দর মতন, আপনি এখানে তার সাথে কথা বলবেন। যদি আপনার কনফিডেন্স না থাকে, আপনার যদি কথাবার্তা একটু অগোছালো হয় বা আপনার যদি কথার মধ্যে আটকে যান, সেক্ষেত্রে হয়তো আপনার জন্য প্রবলেম হতে পারে। প্রবলেম বলতে হয়তো তারা আপনার জন্য কিছু নেগেটিভ চিন্তা ভাবনা করতে পারে, যার কারণে সবচেয়ে রিজেক্ট হয়। তো আপনারা অবশ্যই প্রপার ডকুমেন্টগুলো সাথে রাখবেন, তারপরে আপনারা সব কিছু গুছিয়ে যাবেন, তারপর কনফিডেন্সটা আপনারা খুব ভালো কনফিডেন্স নিয়ে যাবেন, ওভার কনফিডেন্স নিয়ে কোনো কিছু করবেন না। দ্বিতীয় হচ্ছে আপনার জামা কাপড়। আপনারা জামা কাপড় ব্যাপারটা আমি সবসময় বলি, যে জামা কাপড় ব্যাপারটা আপনারা সবসময় সেন্সিটিভ থাকবেন ব্যাপার এটা। কারণ হচ্ছে আপনি সেখানে যাবেন একটা একটা আপনারা যারা ইন্টারভিউ বলেই আমরা এম্বাসি ফেস করার জন্য আপনি সেখানে যাবেন, সেক্ষেত্রে আপনার চাকচিক্য জামা কাপড়, টাই, স্যুট এগুলো কোনো দরকার নেই ভাই। আপনি যদি কনস্ট্রাকশন ভিসা হয়, আপনার যদি রেস্টুরেন্ট ভিসা হয়, আপনার যদি এগ্রিকালচার ভিসা হয়, আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী আপনি ওই রকম একটা ড্রেস আপ করে যাবেন যেটা আপনার কাজের সাথে মানানসই। তাই বলে যে আপনি কনস্ট্রাকশন কাজ অ্যাপ্লাই করছেন যে কনস্ট্রাকশন ড্রেস পরবেন এরকম না। আপনি চেষ্টা করবেন যে আপনার মুখে হালকা হালকা দাঁড়িয়ে থাকবে, আপনার তারপরে জামা কাপড় একটু একটু অগুছালো রাখবেন, যাতে করে বোঝে যে না আপনি একটা কাজের লোক বা আপনি কাজ করেন, বা আপনার আপনার বডি ল্যাঙ্গুয়েজ অথবা আপনার জামা কাপড় আবার কথাবার্তায় কিছুটা মিল রাখবেন যাতে আপনি ওই কাজের লোক বা আপনি ওই কাজ করতেছেন। কারণ হচ্ছে কি, আমি আমার চোখে দেখা অনেক দেখছি, অনেক স্মার্ট স্মার্ট ভাই ব্রাদার দেখছি আমি, তারা আসলে ও মানে ওই চাকচিক্য জামা কাপড় কারণে তারা অনেক কিছু হয়ে গেছে। তারপর হচ্ছে অনেক স্মার্টলি হওয়ার কারণে অনেক কিছু হয়ে গেছে, ওভার কনফিডেন্সের কারণে দেখছি যে অনেক রিজেক্ট হয়ে গেছে। তো সেই কারণে আমি বলবো ভাই, প্রত্যেকটা জিনিস, যেমন আমি যদি আমার আমি যখন এম্বাসি ফেস করেছিলাম, আমি একটা কালো বি গলার হাতা কাটা গেঞ্জি পরে গেছি, তারপর একটা কালো প্যান্ট পরে গেছি, আর হচ্ছে নর্মাল একজোড়া ক্যাটস পরে গেছি। কারণ হচ্ছে আমি চাইলে হয়তো আমি ইন করে জামা কাপড় ফর্মাল ড্রেস পরে অথবা টাইটু লাগিয়ে যেতে পারতাম। কারণ হচ্ছে ভাই এগুলোর কোনো ভ্যালু নাই, আর এগুলোর ভ্যালু এই কারণে নাই, তারা আপনাকে সন্দেহ করবে। তারা মনে করবে যে আপনার এই ধরনের যদি চাকচিক্য জামা কাপড় দেখে তখন তারা এই মনে করবে যে হয়তো এই লোকটা থাকবে না, এই লোকটা হয়তো রোমানিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে তারপর অন্য দেশে চলে যাবে। তো এটা হচ্ছে মূল কারণ, ঠিক আছে? তো যার কারণে আমি সবসময় সবসময় সবাইকে আমি বলি, ইভেন দো যারা আমার পরিচিত যারা, তাদেরকে আমি বলি যে ভাই জামা কাপড় ব্যাপারটা সবসময় নজর রাখবেন। জামা কাপড়টা মানে খুব বেশি ফিটফাট কোনো দরকার নেই। আপনি যেই কাজের জন্য যাচ্ছেন আপনি ওই রকম একটা ড্রেস আপ মেন করবেন যাতে করে মনে করে যে না আপনি এই কাজের লোক বা আপনি কাজ করেছেন। আপনি এখানে আসবেন কাজ করার জন্য, আপনার সেখানে যেমন অ্যাজ এক্সাম্পল যদি আমি বলি, আমার এক কাছের বড় ভাই যদি আমার বিরুদ্ধে দেখেন আমাকে মাফ করবেন, নাম বললাম না, মানে এটা আপনাদের এক্সাম্পলের ক্ষেত্রে বলি, উনি এক যখন উনি যখন রোমানিয়া এম্বাসিতে ফেস করার জন্য যাবে তখন আমি ওনাকে সব কিছু বললাম যে ভাই আপনি এইভাবে যাবেন, এই করবেন এই করবেন, সব কিছু বললাম। বলার পর উনি আমাকে বলেছে যে কী কো ভাই, আমি তো গুচি থেকে জুতা কিনে নিলাম, আমি এই ব্র্যান্ডের জামা কাপড় কিনে নিলাম, মানে সেই অবস্থা। কি ভাই আপনি কি মডেলিং করতে যাবেন, আপনি কী করতে যাবেন? তো সর্বোপরি ভাই এগুলো কোনো ভ্যালু নাই। আপনার মনে রাখতে হবে যে আপনি এখানে আসবেন কাজ করার জন্য, আপনি কাজ করার জন্য আসবেন, আপনার ওই হিসাবে আপনার সব কিছু করতে হবে। আপনি এখানে আসার পর আপনার ডাজন্ট ম্যাটার আপনি কীভাবে আসবেন, কি করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। বাট আপনাকে এখানে আসার অনুমতি তো আপনাকে নিতে হবে, আপনার অনুমতি নিতে হলেই তো আপনাকে ভিসা পেতে হবে। যদি আপনি ভিসা থাকে সেক্ষেত্রে আপনি এখানে এখানে কীভাবে আসবেন, এখানে এসে আপনি কী করবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না।
বাট আপনাকে তো প্রথমত আপনার অনুমতি নিতে হবে। অনুমতিটা নিতে হলে কি করতে হবে? অনুমতি নিতে হলে কিন্তু আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে, আপনার এম্বাসি যেতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে এম্বাসি যে জিনিসগুলা আপনার জন্য ভালো, ভ্যালুয়েবল বা আপনার জন্য যে লিগেল যেগুলো, আপনি ওই ধরনের জিনিসগুলো করবেন। কারণ হচ্ছে তারা অনেক সময় আপনার পোশাক আশাক, কথাবার্তা আপনাকে অনেক কিছু মিন করে। তো যেমন আমি যদি বলি, আমার এক একটা কাছের লোক, উনি ওনার মানে হান্ড্রেড পার্সেন্ট রোমানিতে আসবে, রোমানিতে কাজ করবে সব কিছু, কারণ আমি ওনাকে পার্সোনালি চিনি। তো ওনার ভিসাটা রিজেক্ট হয়ে গেছিলো। রিজেক্ট হয়ে পড়া ওনারা উল্লেখ করেছিল, এম্বাসি উল্লেখ করেছিল তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে সে থাকবে না, সে চলে যাবে, সে অন্য দেশে চলে যাবে, এরকম তারা সন্দেহ পোষণ করছে, যার কারণে তার ভিসা রিজেক্ট করছে। তো সেই জন্য ভাই আপনার এখানে খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার অ্যাক্টিভ, আপনার সব কিছুর ব্যাপারে অ্যাক্টিভ থাকতে হবে। আপনার খুব আপনি সিম্পল, একদম সিম্পল থাকবেন। আপনার যে খুব মানে গর্জিয়াসলি সব কিছু হতে হবে। তারপরে আরেকটা ব্যাপার যেটা আপনার প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তরটা আপনার খুব ভালো ইংলিশ বোঝেন, এই জন্য আপনি আপনার what's your name, Arman Hossain, where you from, Bangladesh, দরকার নাই ভাই। আপনারা ওরা এত ভালো ইংলিশ বোঝেন না, আপনার বেশি স্মার্ট হওয়ার কোনো দরকার নাই। আপনি কী করবেন, যারা যখন প্রশ্নের উত্তর দিবেন আপনারা, তখন আপনারা বলবে, আপনারা চেষ্টা করবেন প্রশ্ন করার পর এক থেকে দুই সেকেন্ড একটু প্রশ্নটা শুনবেন, শোনার পর একটু সময় নেবেন, সময় নিয়ে তারপরে আনসার করবেন। প্রশ্ন শোনার পর মানে এক সেকেন্ড দুই সেকেন্ড দরকার নাই, একটু এক সেকেন্ডের মতো যথেষ্ট এনাফ। আপনার একটু বসবেন, শুনবেন প্রপারলি আপনার প্রশ্নটা কি বলছে, তারপর আপনি আনসার করবেন। প্রশ্ন শোনার পর তারপরে আনসার করবেন, একটু সময় নেবেন, সাথে সাথে উত্তর দেওয়ার কোনো দরকার নাই, সাথে সাথে উত্তর দেওয়ার কোনো দরকার নাই, আর খুব তাড়াতাড়ি দরকার নাই, স্লোলি স্মুথলি আপনি আনসার করবেন। যে as example, what's your name, আপনি ভাববেন Arman Hossain, সুন্দর করে আস্তে করে স্পষ্ট করে কথা বলেন। প্রত্যেকটা ব্যাপার আপনার যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতে আপনাকে কী ধরনের সুযোগ সুবিধা দেবে এ টু জেড, কোম্পানি কোথায়, কোম্পানি আপনার কি কাজ দেবে, আপনার কাজ কি, আপনার বেতন কত, মাসে কয় ঘন্টা কাজ, সপ্তাহে কয় ঘন্টা কাজ, মাসে কত স্যালারি, তারপরে কত ঘন্টা কত দিনের কন্ট্রাক্ট। এখন বর্তমান পারমিটগুলো হচ্ছে পার্মানেন্ট, সেক্ষেত্রে আপনি বলবেন যে I got the permanent permanent permanent. So আপনার আপনার মতো করে বা আপনার এজেন্টকে অবশ্যই অবশ্যই আপনার এজেন্টকে আপনার সাথে আপনার এজেন্সির সাথে কথা বলে আপনার প্রপারলি আপনার আনসারগুলো নেওয়ার চেষ্টা করবেন, বা আপনার কী ধরনের প্রশ্ন করতে পারে। যেমন আপনারা অনেকে জানেন যে আমি আমার কিছু ফাইল অলরেডি জমা দিয়েছি, অলরেডি আলহামদুলিল্লাহ পাঁচজন পাঁচ পাঁচজন ভিসা পাইছে, একজন ভিসা হয় নাই গত ডিসেম্বর থেকে আজকে দিন পর্যন্ত। তো যাই হোক, আমার যেই লোকগুলা জমা দিচ্ছে, আমি প্রত্যেকটা লোকের এম্বাসি ফেস করার আগে আমার আমি নতুন করে একটা এম্বাসি নেই, মানে পরীক্ষা নেই, আমি একটা পরীক্ষা নেই, পরীক্ষা নিয়ে তারপর ওদেরকে বলি যে কোথায় ভুল হচ্ছে, কোথায় ভুল, কোথায় কী বলা দরকার, কীভাবে বললে ভালো হতো, এই ব্যাপারগুলো আমি বলে দিই, বা আমার যারা কলিগ আছে তারা বলে দেয়। তো মজার ব্যাপার হচ্ছে তারা আলহামদুলিল্লাহ খুব ভালো সাকসেসফুল হচ্ছে। আমি শুধু একটা বিষয় আমার রিজেক্ট হয়েছে, সেটা হচ্ছে তাদের যে বডি কন মানে তারা তাদের দেখে মনে হয়েছে সে অবৈধ হয়ে যাবে, সে থাকবে না, সে অবৈধ হয়ে যাবে, এরকম তারা উল্লেখ করছে। তো সেই জন্য আমি বললাম যে আপনারা সব সময় একটু অ্যাক্টিভ থাকবেন, কথাবার্তা আস্তে আস্তে বলবেন, বেশি সময় তাড়াতাড়ি বলবেন না। আর হচ্ছে বেশি স্মার্টলি আপনার কথা বলা দরকার নাই, জামা কাপড় চাকচিক্য দরকার নাই। আপনারা এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন আপনারা এম্বাসিতে যাওয়ার আগে, আশা করি আপনার ভালো কিছু হবে। আর কথাবার্তাগুলো অবশ্যই আপনারা গুছিয়ে বলবেন, আস্তে আস্তে উত্তর দেবেন। দিন শেষে যদি আপনার সার্থকতা পাবেন যখন আপনি সাকসেস হবেন, আদারওয়াইজ যদি আপনার রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে বুকের মধ্যে লালিত স্বপ্ন, স্বপ্নটা কিন্তু দুঃস্বপ্ন হয়ে যাবে। তো আপনাদের আপনাদেরকে সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করি, কীভাবে করলে ভালো হবে, এই চেষ্টাগুলি আমি করতেছি এবং করি। আর কারণ হচ্ছে আপনারা আমাকে যথেষ্ট আপনারা রেসপন্স করেন, আপনারা আমাকে আপনারা আমাকে যথেষ্ট আপনারা প্রশ্ন করেন, আর আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন। সব কিছুর পরে আপনারা ভালোবাসার কারণে আমি মূলত ভিডিওগুলো করি। যদিও ভিডিও করার জন্য আমাকে যথেষ্ট সময় আমি পাই না, যথেষ্ট আমি সময় পাই না, কারণ হচ্ছে আপনারা জানেন যে একটু আমাকে হার্ডলি কাজ করছে বা লং লং আওয়ার কাজ করতে হয়। তো চেষ্টা করি, আপনারা অনেকে অপেক্ষা করেন, আসলে অনেকে কমেন্টসের উত্তর দিতে পারি না সময় ব্যস্ততার কারণে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা প্রশ্ন করতে চান দয়া করে আপনারা প্রশ্নটা ডাইরেক্টলি প্রশ্নটা করে ফেলবেন। আপনারা সংক্ষিপ্ত আকারে হাই হ্যালো দেওয়া দিয়ে কোনো প্রশ্ন করবেন না, কারণ হচ্ছে ভাই আমার এত সময় নাই, টু বি অনেস্ট আপনার সময় নাই। যখন আপনারা বাস্তব ফেস করবেন তখন আপনারা জানতে পারবেন যে আমি আসলে কী কারণে এই কথা বলি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন এবং আশা করি আপনারা কিছুটা হলে আমার ব্যাপার আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছেন। আপনারা সঠিকভাবে এম্বাসিতে যাবেন, প্রপারলি সব কিছু ডকুমেন্ট সাথে করে নিয়ে যাবেন। আপনারা আমার এম্বাসির ব্যাপারে অনেকগুলো ভিডিও করা আছে অলরেডি, এই ভিডিওগুলো দেখবেন। এম্বাসিতে যাওয়ার আগে আপনার কীভাবে প্রস্তুতি নিতে হবে সব কিছু দেওয়া আছে অলরেডি ভিডিও, আপনারা দেখবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা সাকসেস হবেন, ভালো কিছু হবে। দিন শেষে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার রিজিক। আপনার রিজিক যদি আপনার সাথে থাকে, যদি আপনার রিজিক আপনার রোমানিতে বা ইউরোপে নিয়ে আসতে পারে, সেটা অন্য কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার চেষ্টা থাকতে হবে, আপনাকে সেইভাবে আগাতে হবে। আশা করি আমার ভিডিওটি আপনারা কিছু হলে বুঝতে পেরেছেন, আমি কিছুটা হলেও আপনাকে বুঝতে সক্ষম হয়েছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসী দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।